Welcome to our channel Tech House. আমাদের টেক হাউস চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা বিভিন্ন ধরনের monitor আঁকা শিখব। এখন আমরা সাধারণ monitor আঁকা শিখব। রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে একটা বক্স আঁকলাম। রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে বক্সের বাইরে দিয়ে আরও একটা বক্স আঁকলাম। কার্ভ টুল নিয়ে একটা লাইন কাটলাম, নিচের দিক বাঁকিয়ে দিলাম। ফিল উইথ কালার টুল নিয়ে কালার দিয়ে দিলাম। রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে একটা বক্স আঁকলাম। ওভাল টুল নিয়ে নিচে একটা ওভাল আঁকলাম। ফিল উইথ কালার টুল নিয়ে কালার দিয়ে দিলাম। টেক্সট টুল নিয়ে কোম্পানির নাম লিখে দিলাম। এখন আমরা এমএস পেইন্টে স্ক্রিন সমেত monitor আঁকা শিখব। কিবোর্ড থেকে প্রিন্ট স্ক্রিন চেপে স্ক্রিনটা কপি করে নিলাম। mspaint খুললাম। এমএস পেইন্টে পেস্ট করে দিলাম। স্ক্রিনের পিকচারের সাইজটা ছোট করে নিলাম। রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে একটা বক্স আঁকলাম।
রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে বক্সের বাইরে দিয়ে আরও একটা বক্স আঁকলাম। ফিল উইথ কালার টুল নিয়ে কালার দিয়ে দিলাম। কার্ভ টুল নিয়ে নিচে একটা লাইন কেটে লাইনটিকে ডান দিকে বাঁকিয়ে দিলাম। কার্ভ টুল নিয়ে নিচে একটা লাইন কেটে বাম দিকে বাঁকিয়ে দিলাম। ওভাল টুল নিয়ে নিচে একটা ওভাল আঁকলাম। ফিল উইথ কালার টুল নিয়ে কালার দিয়ে দিলাম। টেক্সট টুল নিয়ে কোম্পানির নাম লিখে দিলাম। আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন।